হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে দেখছেন ঝমাঝম বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমি ব্লগটা চালু করে দিয়েছি। আমার বর্ষাকালটা অত্যন্ত প্রিয় একটা কালার। আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, আর বৃষ্টিতে ভিজতেও ভীষণ ভালো লাগে, কিন্তু এই বছরে ওটা হচ্ছে না। তারপরে দেখেন এই মানুষগুলো বৃষ্টিতেই কত কষ্ট করে কত দূরে দূরে যাচ্ছে পড়াশোনা করতে, এই বাচ্চা কাচ্চাগুলো। তারপরে দেখেন এদিকটায় জল জমে গেছে, এটাই দেখানোর চেষ্টা করছি। তারপরে আরামসে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে দুপুরবেলা উঠে ভাত টাত খেয়েছি একটু, মানে আজকে কি জানেন তো, রান্না টান্না করতে তেমন বিশেষ কিছু মনে হচ্ছিল না। সিম্পল ডিমের কারি করেছি, আলু মাখা করেছি, এগুলোই বর সকালে বলে দিয়েছিল, ওগুলোই ওকে টিফিন দিয়েছি, এইটাই টিফিন দিয়েছি। তো খাওয়া দাওয়া করে ফের আমি ঘুমিয়ে পড়বো। আর আমার এমনিতেই তো জানেন আমি কত ঘুমাই, ফের বর্ষাকাল, ওরে বাপরে বাপ, আরোই তো আমার বেশি ঘুম পাচ্ছে। আমার বর্ষাকালটা ওই জন্য আরোই বেশি ভালো লাগে। তো কজনকে ভালো লাগে একটু জানাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে জল জমেছে ঘরে। এই জল জমে পুরো আমার ঘর টর সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে দেখি না এত জল জমেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি তো একটু ভয় মতো পেয়ে গিয়েছিলাম। ঘরের ভেতরেও জল জমে গেছে, সেগুলো সাফ করেছি, তখন আর ক্যামেরা অন করছিলাম না। তারপরে বাইরেটার বেলায়, আর সবথেকে বড় কথা, আমি না জাসমিনার সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতে তো ই করছিলাম, তারপর বলি না একটু ব্লগটা চালু করি। আপনারা খেয়াল করতে পারছেন কি আমার নাইটির কতটা ভিজেছে? এবারে ওইটা দিয়ে অনুমান করুন কতটা পরিমাণে এখানে জল জমেছে। আমার এত বিরক্ত লাগছে আপনারা কল্পনা করতে পারবেন না। সত্যি বলছি, আমি অনেক না ধৈর্য ধরে রয়েছি। আর বরকে বলছি, বর বলছে দেখি ব্যবস্থা করছি আমি কি করা যায়। তো দেখা যাক কি হয়। আগামী দিনে আপনারা একটু ভালো মতনই খবর পাবেন আমার কাছ থেকে এই রুম নিয়ে। মানে কি বলবো, আমার এখানে না কিছু ভাষা পাচ্ছি না, আমি কি বলবো না বলবো। আমি এতটাই প্রবলেমের মধ্যে রয়েছি না আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত টাকা ভাড়া দেওয়ার পরেও এই প্রবলেমগুলো আমার ফেস করতে হচ্ছে। সত্যি কথা বলতে প্রবলেম যেমন না আমার পিছু ছাড়ছে না এই সমস্যাটার জন্য, আর কিছুই না। তারপরে তো রয়েছে আরও অনেক রিজন এখান থেকে যাওয়ার জন্য। তো আগামী দিনে আপনারা বুঝতে পারবেন কি করব না করব আমি আর আমার বর। তো তারপরে দেখতে পাচ্ছেন অনেকটা আমার খারাপই হয়েছে। আপনারা বললে বুঝি বিশ্বাস করবেন না, আমার 1.5 ঘন্টা লেগেছে এই জলগুলো সাফ করা। ফের কি জানেন তো, এদের বাড়িতে পাইপ সিস্টেম নেই যে আমি ঝাড়ু দিয়ে পাইপে করে জলটা বার করে দেবো। এই আমার ঘর মোছার এটাও ফের নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে দিয়ে না আমার এরকম করে জলগুলো ফেলতে হচ্ছে। আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ। আর ঘরেতে আমার মানে আলমারি, ড্রেসিং টেবিলের নিচে পর্যন্ত জল চলে গেছে, এতটাই জল ভেতরে এসছে, কি বলবেন। তো যাই হোক যা হোক, মানে কপালে আছে সেগুলোই হচ্ছে, আর যা সমস্যা ফেস করার আমরাই করছি, আর কিছু তো করারও নাই। তাই জন্য বর বলেছে একটু চুপ থাকো, যা হওয়ার বলে এত বলে বলে তো আর কিছু হচ্ছে না, যা হওয়ার এবারে আমরা ব্যবস্থা করতে হবে। তো এইটাই তো। তারপরে দেখেন আমার তো ঠান্ডা মতন লেগে গেছে। আর এমনিতেই আমার না একটু জল ঘাঁটলে, আপনারা এতদিন যারা আমার সঙ্গে জড়িয়ে রয়েছেন, আমার ব্লগ দেখছেন, আপনারা জানেন আমার ভীষণ ঠান্ডার দাঁত, তো ঠান্ডা মতোও লেগে গেছে। তারপরে দেখেন এই যে ঘর দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখে কি বুঝতে পারছেন? এই ঘরের ড্রেসিং টেবিলের নিচে, আলমারির নিচে ভর্তি জল, তারপরে ঘর তো পুরো জলে জলকাণ্ড। সকালবেলা না আমি ঘুম থেকে মানে উঠে সব ক্লিন করে ঘুমিয়েছিলাম, আর মানে ঘুম থেকে ওঠার পরে যে এরকম ফের দেখতে হলো। তারপরে দেখেন সকালবেলা একবার গোসল করে নিয়েছিলাম, তারপরে অত জল টল পরিষ্কার করে ফের একবার গোসল করলাম। আর আমার গোসল করা মানেই আমার চুল ভেজানো, ফের চুল ভিজিয়েছি। তো যাচ্ছি একটু নিচে কচু আরে কিনতে।
তো ওইটাই কচু পেলাম না। তারপরে দেখি না সামোসা বিক্রি হচ্ছে গরম গরম, আজকে খেতে ইচ্ছা গেল কেন কি জানি, তাই জন্যই কিনতে গিয়েছি। ওই তো নিচ্ছি গরম গরম সামোসা। তো এই বর্ষায় একদম মজা এসে গেছে সত্যি কথা বলতে। তারপরে না আমি অনেক টেনশানে পড়ে গিয়েছিলাম, কি টেনশান না টেনশান বলে দেবো। আমি বললাম ওইখান থেকে দাও দুটো, এগুলো দিও না। তো ওঠাই থেকেই দিচ্ছে। তারপরে দেখুন গোলাপ জামুন, ও বাবা খেতে এত ইচ্ছা করছিল বলার মতো না, কিন্তু অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে এই সপ্তাহটায়, তাই জন্য আর নিলাম না। আর ফ্রিজে মিষ্টি আছেও, তো তাই জন্য দুটো সমোসা নিয়েই উপরে যাচ্ছি আমি। তারপরে রাস্তাঘাটের অবস্থাটা দেখেছেন, এখানের কাউন্সিলর বুঝি এগুলো চোখ দিয়েও দেখে না, আল্লাহ জানে কেন এদিকে দেখে না, এখানে রাস্তাঘাট এরকম। তারপরে দেখেন দুটো সমোসা নিয়ে এবারে যাচ্ছি ভিতরে, দেখে কতটা লোভনীয় লাগছে না, খেতেও তার থেকে বেশি ভালো লেগেছে আমার। তারপরে দেখেন এই যে এটা একটু পুরা টাইপ দিয়ে দিয়েছে, তাও কিছু ব্যাপার না, অ্যাডজাস্ট করে নেবো। এত বৃষ্টির মধ্যে আমার মন গেল খিচুড়ি করে খাবো বলে, তো সেটারই ইয়ে করছি, রেডি করছি। এদিকে কুকার হুইসেল দিয়ে রেখে দিয়েছি, কড়াই আলু আর ডাল ভাজবো বলে কড়াইটা গরম করতে চাপিয়ে দিয়েছি, আর ওইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে বানাবো। তারপরে কি প্রবলেম হয়েছে জানেন, আজকে মানে আমার বড়দের শোরুম তাড়াতাড়ি মানে এ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। তো ও 7টার মধ্যে বুঝি বার হয়ে গেছে, আর ওইখানে তো ভীষণ বিক্ষোভ চলছে যাদবপুরে। তারপরে এইদিকে এসে ও এত জ্যামের মধ্যে পড়েছিল, প্রায় জ্যামের মধ্যেও 2 ঘন্টার বেশি পড়েছিল। মানে কালকে ঘরে আসছেও 5টা গাড়ি চেঞ্জ করে করে ও এতটাই প্রবলেমে পড়ে গিয়েছিল, কি বলবেন। তো ওগুলো শোনার পরে না আমার মন মেজাজ একটু বেশিই খারাপ হয়ে গেছিলো, তাই জন্য প্রপার রেসিপিটা না আপনাদেরকে আর খিচুড়ি দিতে পারলাম না, তাও বলে দিচ্ছি। দেখেন আলুটা যখন ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যেই না আমি ডালটা দিয়ে দিলাম ভাজা ভাজা করার জন্য। এই তো দেখেন দিয়ে দিচ্ছি। আর আমি যেই কোয়ান্টিটির মানে চাল মেপে নিই সেই কোয়ান্টিটি অনুযায়ী না আমি ডালটাও মাপি খিচুড়িতে, মানে চাল ডালের সমান আমি সমান সমান দিই, তবেই যেমন মনে হয় আমার কাছে খেতে ভালো। আর এইদিকে মাংসটা না আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে সিটি মেরে দিয়েছিলাম, সেইটা এবারে দিয়ে দিচ্ছি। আর এইখানে তো জানেন আদা রসুন বাটা সমস্ত মশলা দিয়ে যেমন চালটা কষাই তেমন কষিয়েছি। নর্মাল খিচুড়ি দারুণ, তবে মানে অত্যন্ত সুন্দর হয়েছিল। তো বর কালকে আসছে, প্রায় আসতে করতে 9:30 বেজে গেছে, ওর অনেকটা টাইম লেগেছে। আর হ্যাঁ, খিচুড়িতে আমি কিন্তু টমেটো দেবো, টমেটো দিতে হেভি লাগে আমার। আর কি বলেন তো, ফুলকপিও খুব ভালো লাগে, অত্যন্ত সুন্দর লাগে খিচুড়িতে। আপনাদের কাছে অ্যাভেলেবেল ঘরে থাকলে না ফুলকপি দেবেন, ভালো লাগবে।